আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার জন্য কালামকারী কিছু নতুন ডিজাইন নিয়ে আসছি। আপনাদেরকে একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখায় দিব। যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পার্সেলগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো একদম নিউ ডিজাইন, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী যেটা হয়, দামি যেটা আছে এটা, হ্যাঁ, এটা কিন্তু লোকালটা না, এটা ভালো মানের যেটা আমাদের সবসময় বিক্রি করি, যারা আমাদের কাছ থেকে এসে জানেন এইটা সেম কোয়ালিটি। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, front part back part same থাকবে, আমি দেখাই দিই। এবং সালোয়ারটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, আপনি সালোয়ার দিয়েও চাইলে হচ্ছে কামিজ বানাইতে ফ্রি সাইজ কাপড় থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে জামার front part back part same থাকবে এবং এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। জামা এবং সালোয়ারের জন্য সেম কাপড় এবং হচ্ছে আপনার হচ্ছে অনেক সেম বহর, সেম কাপড়ের কোয়ালিটি থাকবে এবং অনেক কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, কারো কোনো রকম কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। সাইডে এবং সুন্দর একটা প্যানেল দেওয়া থাকবে। আপনার যাদের লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখাতে ওখান থেকে যোগাযোগ করবেন। এগুলোর কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ ইনশাল্লাহ কারো কোনো রকম টেনশন করতে হবে না। এটা ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট একদম অরিজিনালের মতো হবে। ওড়নার সাইজ এবং ওনার বহর এবং ওনার কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর পাবেন ইনশাল্লাহ। দাম থাকবে হচ্ছে মাত্র এগুলো নয়শো টাকা করে। হ্যাঁ, এগুলো মার্কেটে এক হাজার টাকা প্লাস সেল হয়, যে কোয়ালিটি সেম কোয়ালিটি পাবেন, শুধু আপনাদের কাছে আমাদের কাছে দাম পাবেন হচ্ছে মাত্র নয়শো টাকা। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ওটা দেখলাম হচ্ছে লাইট মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যাদের যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে front part back part same থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, সালোয়ার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আপনি চাইলে হচ্ছে জামা এবং সালোয়ার দিয়ে হচ্ছে কি মানে দুইটা জামা বানিয়ে ফেলাবেন, আর হচ্ছে আপনার একটা সালোয়ার এক কালার যদি আপনি বানিয়ে নেন তাহলে কিন্তু দুইটা জামা দিয়ে হচ্ছে কি সালোয়ার দিয়েও জামা বানিয়ে পরতে পারবেন, আপনি হচ্ছে কামিজ দিয়েও জামা বানিয়ে পরতে পারবেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিশাল বড় ওড়না। এগুলো রং কস ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। আপনি চাইলে এগুলো জামা এবং সালোয়ার দিয়ে দুইটা জামা বানিয়ে এক কালার সালোয়ার দিয়েও বানিয়ে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এতটা সুন্দর এই কাপড়গুলো, খুবই খুবই ভালো মানের কাপড়। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন কাঠালি কালার, হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, তো সালোয়ারটা হচ্ছে এটা, অনেক সুন্দর অনেক সুন্দর। এগুলো যাদের লাগবে একেবারেই হচ্ছে আমি বলবো দেরি না করে হচ্ছে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। আর যাদের লাগবে বুঝে শুনে অর্ডার করবেন।
যেটা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ব্লু। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা দেখেন এই কালারটা কতটা সুন্দর। হ্যাঁ, জামা, এটা হচ্ছে সালোয়ারটা। জামা এবং সালোয়ারের জন্য কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ, অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি এবং সাইজ নিয়ে কোনো রকম কারো ইনশাআল্লাহ টেনশন করতে হবে না। এটা হচ্ছে ওড়নাটা, ওটা ওড়না সাইজ দেখেন বিশাল বড় ওড়না। হ্যাঁ, ওড়না যেরকম পাশে বড় ঠিক সেরকমই হচ্ছে সেরকমই হচ্ছে আপনার হচ্ছে লম্বায়ও অনেক বড় বড় থাকবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার আসছে। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, জামারটা থাকবে এটা, এটা থাকবে সালোয়ার। জামার front part back part same থাকে, এগুলো আসলে বলার কিছু নেই। জামার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম থাকবে, শুধু সালোয়ার এবং ওড়নার ডিজাইনটা আলাদা থাকবে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এবং বিশাল বড়। হ্যাঁ, বিশাল বড়, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা, কোনো রকম দামাদামি চলবে না। হ্যাঁ, দাম থাকবে মাত্র নয়শো টাকা। এটা নেভি ব্লু, এটা হচ্ছে একদম ডিপ নেভি ব্লু কালার। কামিজটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ডিপ কালার যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে একদম ডিপ নেভি ব্লু কালার। এটা তিনটা কালার আসছে, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, বিশাল বড় ওড়না এবং পিওর সুতি। যারা হচ্ছে একদম সুতি ছাড়া পরতে পারেন না তাদের জন্য এটা খুবই ভালো হবে, কারণ একদম পিওর সুতি, কোনো রকম মিক্সড থাকবে না। হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে কফি কালার, হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, কফি কালার। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কালামকারি, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কালামকারি থ্রি পিস থাকবে। যাদের লাগবে নিয়ে নিতে পারেন। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। বিশাল বড় ওড়না, জামা সালোয়ারের জন্য অনেক কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নিতে পারবেন। কোনো রকম কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সাইজ নিয়ে কারো ইনশাল্লাহ কোনো রকম টেনশন করতে হবে না। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। এবং যারাই অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন, শিওর হয়ে অর্ডার করবেন। যারা নিবেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন, শুধু শুধু অর্ডার করে করে আমাদেরকে লস করাবেন না, হ্যাঁ, নিজেও গুনার ভাগিদার হবেন না, আমাদেরকেও হয়রানি করবেন না। যাদের যারা নিবেন শিওর হয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বড় থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যাদের লাগবে দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। প্রতিটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর পাবেন। হ্যাঁ, এটা ব্ল্যাক কালারটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় ওড়না। হ্যাঁ, প্রতিটা ড্রেসই অনেক অনেক সুন্দর পাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন মেহেদি কালার, হ্যাঁ, এই মেহেদি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলার রং কস ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। কাপড়ের কোয়ালিটি এবং সাইজ নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না। এটা সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একেবারেই হচ্ছে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কলকা ডিজাইন। হ্যাঁ, কলকার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ওড়নাটা হচ্ছে এটা, বিশাল বড় একটা পিওর সুতির দোপাট্টা পাচ্ছে এটার সাথে। দুটো স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, সি গ্রিন, এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, জামা এবং সালোয়ারের জন্য কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়, অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে। যাদের লাগবে যেভাবে খুশি সেভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এটা ওড়নাটা হচ্ছে এটা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এবং সাইডে একটা সুন্দর পাইপ দেওয়া থাকবে, এই পাইপটা দিয়ে আপনারা হচ্ছে মন মতো ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ, এটা কাঠালি কালার, কাঠালি কালারটাও কিন্তু অনেক সুন্দর, কাঠালি কালারটাও কিন্তু খুবই সুন্দর। জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। জামাটা হচ্ছে না, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সালোয়ার প্রিন্টটা। যাদের লাগবে নিয়ে নেন। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা, দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। এগুলো এক হাজার টাকা প্লাস সেল হয়। হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেটে এক হাজার টাকা প্লাস সেল হয়। সেম কোয়ালিটির কাপড় আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে নয়শো টাকা করে। যাদের লাগবে নিয়ে নেন। জামাটা হচ্ছে এটা, হ্যাঁ, জামা ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, সালোয়ার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর থাকবে। সালোয়ার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটার সাথে বিশাল বড় দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় বড় দোপাট্টা পাচ্ছেন। কালারটা দেখেন কতটা সুন্দর একটা অরেঞ্জ কালার। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাচ্ছেন। যাদের পছন্দ হবে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
জামাটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না এবং বুঝে শুনে যত পিস লাগবে বুঝে শুনে দেখে ভালো মতো তারপর অর্ডার করবেন। হ্যাঁ, এগুলো কাপড় একশো পার্সেন্ট ভালো মানের কাপড় হবে, এতটুকু বলতে পারি। কাপড় নিয়ে কেউ প্রতারিত হবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু ওয়ান পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। হ্যাঁ অনেক কাপড় দেওয়া আছে সালোয়ারের জন্য, কিন্তু যথেষ্ট পরিমাণ অনেক কাপড় দেওয়া আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ যথেষ্ট পরিমাণ কাপড় কিন্তু দেওয়া আছে এখানে আপনাদের জন্য, যাদের লাগবে নিয়ে নিতে হবে। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, যেমন front part back part same থাকবে। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাকে। এটা হচ্ছে সুন্দর একটা সালোয়ারের পিন করা থাকবে এখানে। এটার ওড়নাটা বেশি সুন্দর, এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। যাদের লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে সুন্দর সুন্দর ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। হ্যাঁ কালামকারীর এটা হচ্ছে লাস্ট কালেকশন। যাদের যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওনারটা, অনেক সুন্দর কালেকশন আজকে যেগুলো দেখালাম। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।